এখন আমি তোমাদের ক্লাস 11-এর দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে চ্যাপ্টার 1 থেকে আলোচনা করব। আর এই চ্যাপ্টার 1 শুরুর আগে বলি, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির পূর্ব পাঠের পুনরালোচনা। তো এই যে অংশগুলো রয়েছে না, এগুলো তোমরা ক্লাস 9-এও পড়ে এসেছো। যেমন এখানে যদি এই গুরুত্বপূর্ণ সূত্রাবলীগুলো দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে এর সমস্ত অংশগুলোই তোমরা ক্লাস 9-এ পড়েছো, আর যেটুকু নতুন রয়েছে সেই অংশটা আবার সিলেবাসে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো আমি খুব দ্রুততার সাথে তোমাদের একবার বলে নিচ্ছি যে এখানে কোন কোন জায়গাগুলো আমরা গুরুত্ব দিয়ে দেখব। দেখো, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি, তো তোমরা জানো যে এই দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে কোনো বিন্দুর অবস্থান প্রকাশ করার জন্য আমরা দুটো পরস্পরচ্ছেদী সরলরেখা নিয়ে থাকি, একটাকে বলি এক্স অক্ষ আর একটাকে বলি ওয়াই অক্ষ। তো যে কোনো বিন্দু পি ব্র্যাকেটে এক্স কমা ওয়াই, এটা হচ্ছে তার অবস্থান, এবং এই অবস্থান থেকে আমরা বলতে পারি যে এই দূরত্বটা হচ্ছে এক্স একক এবং এই দূরত্বটা হচ্ছে আমাদের ওয়াই একক। তো আমার যদি এটা 3, 2 বিন্দু হয়, তাহলে অবশ্যই এক্স অক্ষ থেকে আমরা যে দূরত্বটা পাবো আর ওয়াই অক্ষ থেকে দূরত্ব পাবো, এই অংশটা হচ্ছে 3 একক আর এটা হচ্ছে আমাদের 2 একক। তো এটা হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব, এক্স অক্ষ থেকে দূরত্ব অর্থাৎ ওয়াই এর মানটা, আর ওয়াই অক্ষ থেকে দূরত্ব অর্থাৎ এক্স এর মানটা। তো এগুলো আমরা মোটামুটি ক্লাস 9-এই জেনে এসেছি। তো দুটো বিন্দু, ধরো এ একটা বিন্দু রয়েছে x1 y1, B আর একটা বিন্দু রয়েছে x2 y2। তো এই দুটো বিন্দুর সংযোজক সরলরেখার যে দৈর্ঘ্য অর্থাৎ এবিটা যদি আমরা বের করি, সেই এবিটা কি হয় না root over of x2 minus x1 এর whole square plus y2 minus y1 এর হোল স্কোয়ার, কিংবা x1 minus x2 whole square y1 minus y2 whole square করতে পারো। তার কারণ হচ্ছে a minus b এর হোল স্কোয়ার আর b minus এর হোল স্কোয়ার একই। এখন এই যে দুটো বিন্দুর কথা বলছি, এদের মধ্যে যে কোনো একটা মূল বিন্দু হতে পারে, মূল বিন্দু মানে 0 0 হয়ে যাবে। তো সেক্ষেত্রেও একইভাবে আমরা মূল বিন্দু থেকে দূরত্ব নির্ণয় করতে পারি। এখন দেখো, তোমরা ক্লাস 9-এই পড়েছো যে দুটো বিন্দুর সংযোজক সরলরেখা, ধরো এ যার স্থানাঙ্ক x1 y1, B যার স্থানাঙ্ক x2 y2। এখন এখানে একটা বিন্দু আর এমনভাবে রয়েছে, সে কি করছে, এবির সংযোজক সরলরেখাকে m is to n অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। তাহলে এই বিন্দু স্থানাঙ্ক সেটা 9-এ পড়েছো, কি হতো না mx2 plus nx1 by m plus n, my2 plus ny1 by m plus n, ঠিক আছে। আর যদি বহির্বিভক্ত করতো, অর্থাৎ আর বিন্দুটা যদি বাইরে হতো, তখন কিন্তু এগুলো এই জায়গাগুলো আমরা মাইনাস নিয়ে নিতাম, ঠিক আছে, এটাও জানো তোমরা। আর ঠিক এখান থেকেই এম এবং এন যদি সমান হয়ে যায়, অর্থাৎ সমান দুই ভাগে যদি ভাগ করে, তখন এটা কি হবে 1:1, অর্থাৎ যে কোনো দুটো বিন্দু দেওয়া থাকলে অর্থাৎ এখানে যদি x1 y1 এবং x2 y2 থাকে, তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্কটা কি হতো না x1 plus x2 by two y1 plus y2 by two। ঠিক আছে, এগুলো তোমাদের নিশ্চয়ই মনে আছে। এবার এই ধারণা থেকে আরেকটু আমরা যদি এগোই, ধরো কোনো একটা ত্রিভুজ রয়েছে, তো ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো রয়েছে x1 y1, ত্রিভুজের শীর্ষবিন্দু বি বিন্দু স্থানাঙ্ক x2 y2, C বিন্দু স্থানাঙ্ক x3 y3। আচ্ছা, এবার দেখো এই শীর্ষবিন্দুগুলো থেকে তুমি অবশ্যই এবি দূরত্ব, বিসি দূরত্ব, এসি বা সি এ দূরত্বটা বের করতে পারবে, অর্থাৎ তিনটে বাহুর দৈর্ঘ্য পেয়ে যাবে। যদি দেখা যায় যে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হয়ে গিয়েছে, তখন কি হবে? ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ। দুটো বাহু সমান হলে সমদ্বিবাহু ত্রিভুজ। একটা বাহুর বর্গের যোগফল, একটা বাহুর বর্গ যদি অপর দুটো বাহুর বর্গের যোগফলের সাথে সমান হয় তখন সমকোণী ত্রিভুজ, এগুলো জানো। আর যদি কোনো বাহুই কারোর সাথে সমান না হয় তখন হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তো সেগুলোও কিন্তু করতে পারবে। এখন দেখো বি এবং সি এর মধ্যবিন্দু আমি নিয়ে নিচ্ছি ডি, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো। আমি একটু আগে বললাম মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি হবে না, এখানে যেহেতু x2 এখানে x3 রয়েছে এক্স স্থানাঙ্ক, তাহলে x2 plus x3 by two y2 plus y3 by two, এটা হলো ডি মধ্যবিন্দু স্থানাঙ্ক। আচ্ছা, তোমরা জানো যে তাহলে এই এ থেকে ডি মধ্যবিন্দুকে যোগ করলে যেটা পাই সেটা হচ্ছে মধ্যমা। আচ্ছা, মধ্যমাগুলো যদি টানি, সব মধ্যমাগুলো টানতে পারি, সেই মধ্যমাগুলো কি করে না যেখানে ছেদ করে সেটাকে আমরা ভর কেন্দ্র বলি। এই ভর কেন্দ্র কি করে? 2:1 অনুপাতে ভাগ করে, ঠিক আছে, অন্তর্বিভক্ত করে। তাহলে জি যদি ভর কেন্দ্র হয় তাহলে আমি লিখে নিতে পারি যে ভর কেন্দ্র জি এর স্থানাঙ্ক, জি এর স্থানাঙ্ক তাহলে কি হতে চায় না m x2 plus n x1 by m plus n, তাহলে 2 into x2 plus x3 by two plus one into x1 by two plus one comma two into y2 plus y3 by two plus one into y1 by two plus one। ঠিক আছে, এই টু টু কেটে গেল, তাহলে কি পাচ্ছি আমরা x1 plus x2 plus x3 by three comma y1 plus y2 plus y3 by three। তো এটা হয়ে যাচ্ছে আমাদের কোনো ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক। এছাড়াও আরও একটা জিনিস তোমরা পড়ে এসেছো যে কোনো ত্রিভুজ যদি থাকে, শীর্ষবিন্দুগুলো দেয়া থাকে, তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় শিখে এসেছো, ক্লাস 9-এই ছিল, ঠিক আছে। তো আমি আর একবার সেটার কথা বলে নেই, অনেকভাবে বের করতে পারো। এ বিন্দু স্থানাঙ্ক x1 y1, B বিন্দু স্থানাঙ্ক x2 y2, C বিন্দু স্থানাঙ্ক x3 y3। ঠিক আছে, তাহলে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা কি হবে? দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ মড অফ, এটা যদি কেউ মনে রাখতে পারো 1 2 3, অর্থাৎ x1 into y2 minus y3 plus x2 into 1 2 3 2 3 1, অর্থাৎ x2 into y3 minus y1 plus x3 into y1 minus y2 বর্গ একক।
কেউ এইভাবে মনে রাখতে পারো। আরও একটা পদ্ধতি আছে, ক্লাস 9-এই শিখেছো। তো বিন্দুগুলোকে আমি এইভাবে লিখে নেবো x1 y1, x2 y2, x3 y3, আবার x1 y1, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফলটা কি হতো না হাফ মড, কিভাবে বের করতে, এইভাবে, এইটা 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 গুণফলগুলো, অর্থাৎ x1 y2 plus x2 y3 plus x3 y1, ঠিক আছে, মাইনাস অফ এইটা এটা গুণফল এটা, অর্থাৎ x2 y1 plus x3 y2 plus x1 y3, ঠিক আছে, এত বর্গ একক। আর যদি এই ক্ষেত্রফলটা শূন্য হয়ে যায়, অর্থাৎ যদি ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়ে যায়, তাহলে কি বলবো, বিন্দুগুলি সমরেখ, অর্থাৎ কোনো ত্রিভুজ তৈরিই হবে না, ঠিক আছে? তো এই অংশগুলো কিন্তু তোমাদের রয়েছে। এর সাথে আরেকটা অংশ রয়েছে যেটা সিলেবাসে দেখলাম এবারে স্টার মার্ক করা আছে, অর্থাৎ বাদ দেওয়া আছে। সেটা কি না, কোনো বিন্দু আমরা অক্ষকে যদি স্থানান্তরিত করি, ধরো এটা আমাদের এক্স অক্ষ ওয়াই অক্ষ রয়েছে, এটা মূল বিন্দু, এখানে একটা বিন্দু পি রয়েছে যার স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। এখন এই পুরো অক্ষটাকে আমি একটা জায়গাতে স্থানান্তরিত করছি, ধরো এটা নতুন অক্ষ এক্স ড্যাশ, এটা ওয়াই ড্যাশ, এটা মূল বিন্দুটা ও ড্যাশ, এবং এই মূল বিন্দুটা আমরা নিয়ে গিয়েছি এইচ কমা কে বিন্দুতে। তাহলে এইচ কমা কে বিন্দুতে নিয়ে গেলে এই দূরত্বটা হচ্ছে আমার এইচ, এটা হচ্ছে কে, ঠিক আছে? এখন ধরো এই পুরানোটা নেই, তো নতুন স্থানাঙ্ক অক্ষের সাপেক্ষে পি এর অবস্থানটা আমি ধরে নিচ্ছি এক্স ড্যাশ ওয়াই ড্যাশ। তাহলে যদি এখান থেকে এটা লম্ব টানি, দেখো ভালো করে খেয়াল করো, এই অংশটা পুরানো হিসাবে এক্স, এই অংশটা পুরানো হিসাবে ওয়াই, এইটুকুটা নতুন হিসাবে এক্স ড্যাশ, এইটুকুটা নতুন হিসাবে ওয়াই ড্যাশ। দেখো একটা সম্পর্ক পাচ্ছি, এই এক্স সমান কি লেখা যাচ্ছে না এই এইচ এবং এক্স ড্যাশের যোগফল, তাহলে এক্স সমান এক্স ড্যাশ প্লাস এইচ এবং ওয়াই সমান ওয়াই ড্যাশ প্লাস কে। তাহলে মূল বিন্দুকে যদি এইচ কমা কে বিন্দুতে স্থানান্তরিত করি, পুরানো স্থানাঙ্ক এক্স কমা ওয়াই হলে নতুন স্থানাঙ্ক এক্স ড্যাশ ওয়াই ড্যাশ হলে আমরা পাবো x equals to x dash plus h, y equal to y dash plus k, ঠিক আছে? তো এই পরিবর্তনটা তোমাদের মোটামুটি সিলেবাসে বাদ দেওয়া আছে, তবু আমি বলে রাখলাম। এবং তার সাথে একটা প্রবলেম বলে রাখি, ধরো এরকম আছে যে x by a plus y by b সমান 2, মূল বিন্দুকে এ কমা বিতে স্থানান্তরিত করলে এর পরিবর্তিত আকার কি হবে? তো পরিবর্তিত আকার বের করতে গেলে x equal to x dash plus h, তাহলে x equal to x dash plus a, কারণ এ কমা বিতে স্থানান্তরিত করছি, y equal to y dash plus b, ঠিক আছে? তো এখানে বসিয়ে দিলে কি হবে, x dash plus a by a Y dash plus B by B সমান 2। আচ্ছা, একটু ভেঙে নাও, তাহলে কি হবে? X dash by A plus A by A মানে 1, ঠিক আছে, Y dash by B plus B by B মানে 1 সমান 2। দেখো এই 1 1 2 2 2 দুপাশ থেকে বাদ চলে গেলে আমরা পেয়ে যাব কি X dash by A plus Y dash by B equal to 0, ঠিক আছে। তো এই অংশটাই তোমাদের রয়েছে ফার্স্ট চ্যাপ্টারে। তো এখানে আমি কিছু প্রবলেম আলোচনা করে নিচ্ছি এর সাথে সাথে। দেখো তো কি রয়েছে দেখা যাক। এই দেখো, যেখানে এই প্রথম যে প্রবলেমটা আলোচনা করলাম সেটাও কিন্তু এখানে রয়েছে এবং স্টার মার্ক রয়েছে, তো এগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 6 থেকে, সংক্ষিপ্ত কোশ্চেন নাম্বার 6 থেকে তোমাদের প্রবলেমগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আমি দু একটা প্রবলেম এখন করে নিচ্ছি। ধরো সাতের দাগের প্রবলেমটা করলাম। সাতের দাগে কি বলা আছে না 3, 4 এবং 2, -3 বিন্দু দুটির সংযোজ্য রেখাংশ এক্স অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয় এবং ওই রেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয় তাও নির্ণয় করতে বলেছে। তো প্রথমে এক্স অক্ষ দ্বারা করব, তারপর ওয়াই অক্ষ দ্বারা করব। দেখো তো এটা হচ্ছে সংক্ষিপ্ত সাতের দাগের প্রবলেম, সংক্ষিপ্ত সাতের দাগ। আচ্ছা, প্রদত্ত বিন্দু দুটো যেটা দেওয়া রয়েছে সেটা লিখে নিচ্ছি যে প্রদত্ত বিন্দু দুটি হলো এ ব্র্যাকেটে 3, 4 এবং বি ব্র্যাকেটে 2, -3, ঠিক আছে। তাহলে এবার আমি কি করব, ধরে নেব যে ধরি এ বি এর সংযোজক রেখাংশ পি বিন্দুতে এক্স অক্ষকে, পি বিন্দুতে এক্স অক্ষকে m is to N অনুপাতে বিভক্ত করেছে, ঠিক আছে। তাহলে যদি m is to অনুপাতে বিভক্ত করে তাহলে ওই পি বিন্দুর স্থানাঙ্ক কি হবে, পি বিন্দুর স্থানাঙ্ক, দেখো পি বিন্দুর স্থানাঙ্ক ওই আগের মতো mx2 plus nx1 by m plus n। দেখো এটাকে আমরা মনে মনে ভেবে নিচ্ছি x1 y1, এটাকে আমি ভেবে নিচ্ছি x2 y2। তাহলে mx2 অর্থাৎ 2m, nx1 অর্থাৎ 3n by m plus n, comma my2 অর্থাৎ -3m ny1 plus 4n by m plus n, ঠিক আছে। তো যেহেতু এক্স অক্ষ দ্বারা বা এক্স অক্ষকে বিভক্ত করেছে, এক্স অক্ষ দ্বারা বিভক্ত হয়েছে, তাহলে এক্স অক্ষের উপরে কোনো বিন্দুর কি হয়, ওয়াই স্থানাঙ্কটা শূন্য হয়ে যায়। তাহলে শর্তানুযায়ী বা শর্তানুসারে কি হবে? ওয়াই স্থানাঙ্কটা শূন্য হবে, অর্থাৎ -3m plus 4n by m plus n equal to 0। তো এটাকে যদি সরল করে নেই তাহলে কি পাবো? -3m plus 4n equal to 0। আচ্ছা, বা 3m equal to 4n, এটা পেয়ে যাব। আচ্ছা, এখান থেকে আরেকটু ক্যালকুলেশন করলে m by n equal to 4/3। তাহলে কি অনুপাতে বিভক্ত হচ্ছে, এবং যেহেতু এখানে কোনো চিহ্ন নেই, প্লাস চিহ্ন আছে, তাহলে বলবো 4:3 অনুপাতে অন্তর্বিভক্ত হচ্ছে, ঠিক আছে। আর যদি মাইনাস আসতো সেক্ষেত্রে বলতাম বহির্বিভক্ত হওয়া, আর মাইনাসকে বাদ দিলে অন্তর্বিভক্ত। দেখো এই অঙ্কটাই আবার ওয়াই অক্ষ দ্বারা বলেছে, তো ঠিক একইভাবে এই পি বিন্দুতে বা কিউ বিন্দুতে ওয়াই অক্ষকে এম is অনুপাতে করলে এই অংশটা অর্থাৎ এক্স এর স্থানাঙ্ক কিন্তু তখন জিরো হতো। তো এক্স এর স্থানাঙ্ক জিরো করলে কি পেতাম? 2m plus 3n by m plus n equal to 0 হয়ে যেত। তাহলে তখন পেতাম 2m plus 3n equal to 0, 2m equal to -3n, ঠিক আছে। আমার কি দরকার? এম বাই এন। তো এম বাই এন ক্যালকুলেট করলে কি পাবো? -3/2। তাহলে দুভাবে লেখা যায়, এক হচ্ছে -3:2 অনুপাতে অন্তর্বিভক্ত লিখতে পারি, অন্তর্বিভক্ত করেছে, আর যদি মাইনাসটাকে বাদ দিই তাহলে 3:2 অনুপাতে বহির্বিভক্ত করেছে ধরে নিতে হবে, ঠিক আছে। তো এটাই আমাদের অ্যান্সার হওয়া উচিত। তো আমরা একবার দেখে নিচ্ছি যে কি উত্তর রয়েছে সাতের দাগে। দেখো সাতের দাগের আমাদের সংক্ষিপ্ত উত্তর কি রয়েছে? 4:3 অন্তর্বিভক্ত এবং তারপরটা রয়েছে 3:2 বহির্বিভক্ত, ঠিক আছে। আমরা সেটাই কিন্তু পেয়ে গিয়েছি। তো এখন আপাতত এটুকু আলোচনা করলাম, নেক্সট পার্টে আবারও কিছু প্রবলেম আলোচনা করব। Okay, thanks for watching.